নমস্কার। সদ্য সমাপ্ত 163তম রবীন্দ্র জয়ন্তীতে আমি আমার ফেসবুক প্রোফাইলে স্বরচিত কবিতা রবীন্দ্র নোবেল পোস্ট করেছি। কিছু কিছু সাহিত্যনুরাগী বন্ধুদের সুচিন্তিত মন্তব্য পেয়ে হয়েছি ভীষণ অনুপ্রাণিত। দীর্ঘ 55 বছরের সাহিত্য সাধনায় লিপ্ত থেকে হঠাৎ কিছু বন্ধুদের উৎসাহে 10 বছর আগে ফেসবুকে যুক্ত হই এবং 2 বছর আগে আমি ইউটিউবে আসি। ধীরে ধীরে ফেসবুকের বন্ধু সংখ্যার ঊর্ধ্বসীমা অতিক্রম হয়ে ফলোয়ারের সংখ্যাও ঊর্ধ্বগতি। সম্প্রতি ফেসবুকের নির্দেশিত রিল ও ভিডিও আপলোডের কথা চিন্তা করে লেখালেখি আমার সাধনা ভেবে আমার স্বরচিত কবিতা পাঠের ভিডিও রিল আকারে পোস্ট করছি। জানি না এসব অনেকেরই হয়তো পছন্দ হবে না, তবুও আমি সাহিত্যকে ভালোবেসে আমি আমার এই সৃষ্টি পোস্ট করেই চলেছি। সেই উদ্দেশ্যে আজ আমার স্বরচিত কবিতা পাঠ রবীন্দ্র নোবেল। স্মরণীয় বরণীয় 25-এর আড়ম্বর আগমনের আগেই 2004-এর মার্চের এ কোন কালো 25 প্রভাতের প্রকাশ্যেই দিয়ে গেল এক অশনি সংকেত, ভেসে এলো এক বিষাদের চিহ্ন আকাশে বাতাসে। চিরশান্তির শান্ত শান্তিনিকেতনে অশান্তির কালো ছাওয়ায় নোবেলজয়ী বিশ্বখ্যাত রবি ঠাকুরের উজ্জ্বল রবিরশ্মিও যেন নিভৃতে লজ্জায় মুখ লুকায়। বাংলার অহংকারের ঘরে এ এক চরম লজ্জা, অনাকাঙ্ক্ষিত এ লজ্জা জাতির চরম অপমান। পাবে কি কোথাও খুঁজে এই জঘন্য লজ্জা লুকাবার সামান্যতম স্থান? আমরা মর্মাহত, রবীন্দ্র নোবেল আজ অপহৃত, সারা বিশ্বে আজ আমাদের মাথা নত, আমরা শোকাহত। কার এই জঘন্য নির্লজ্জ স্পর্ধা? কে এই অপহারক? কেন এই মর্মান্তিক লুণ্ঠন? কি তার অভিসন্ধি? মিটবে কি তার নিদারুণ অভাবের অসহ্য যন্ত্রণা? তবে কি সে স্বভাবের কাছে পরাভূত, নাকি পরিকল্পিত কুমন্ত্রণা? আমরা হতবাক, আমরা বিস্মিত। একে একে কেটে গেল 20টি বছর, তবুও অনেক হাঁক ডাকেও আজও হলো না নোবেল চুরির রহস্য উন্মোচনে তা পুনরুদ্ধার। হে পাষণ্ড তস্কর প্রতারক, ফিরিয়ে দাও আমাদের দুর্লভ জাতীয় রবীন্দ্র স্মারক। রবি ঠাকুরের শান্ত শান্তিনিকেতনের চিরশান্তির সৌম্য পরিবেশ আজ অশান্ত কলুষিত।
নির্দয় পাষণ্ড লুটেরার নির্মম নিষ্ঠুর ছোঁয়ায় এই কলঙ্কের ছাপ বাংলার গর্বিত অহংকারে। রবীন্দ্র শ্রদ্ধায় এ এক চরম নিন্দিত নিদর্শন। কি দেব জবাব বিশ্বের দরবারে? কে দায়ী? বাংলা সংস্কৃতির সর্বোচ্চ সম্মান সংরক্ষণে ব্যর্থ রক্ষক, নাকি ওই নিষ্ঠুর প্রতারক? কেন জাগেনি ওই তস্করের মনে সামান্যটুকুও রবীন্দ্রপ্রীতি, যা অনায়াসে রুখে দিতে পারত এই লজ্জাস্কর অপকীর্তির অশান্ত স্পর্ধা? কবে জেগে উঠবে অন্তরে সত্যিকারের শ্রদ্ধা? চেয়ে আছি সেই দিনের অপেক্ষায়, যেদিন আর জাগবে না মনে এমন হীন মনোপ্রবৃত্তি। কেউ করবে না নোবেল চুরি, করবে শুধু শ্রদ্ধা, যুগে যুগে উত্তরসূরি। নমস্কার।